আর ভাবতে অবাক লাগে, সেখানেই আসামে অবস্থিত কামাখ্যা মন্দিরে দেবীর ঋতুস্রাব নিয়ে বছরের পর বছর উদযাপন করা হচ্ছে। আশ্চর্যের বিষয় হলো যে প্রতি বছর আষাঢ় মাসে কামাখ্যার কাছে অবস্থিত ব্রহ্মপুত্র নদ লাল রঙে রাঙা হয়। স্থানীয়দের বিশ্বাস, এই সময় দেবী রজস্বলা হন। কথিত আছে, এক ব্রাহ্মণ সেই নিষেধাজ্ঞা অমান্য করে মন্দিরে প্রবেশ করার চেষ্টা করেছিল, কিন্তু দেবীর কোপে তিনি দৃষ্টিহীন হয়ে যান। আবার জনশ্রুতি আছে, কোচবিহারের যে রাজবংশ দেবীর ভক্ত ছিল, দেবীর আদেশেই তাদের সকলের ওই মন্দিরে পুজো দেওয়া নিষিদ্ধ ছিল। এখনও রাজবংশের কেউ নীলাচল পর্বতের পাশ দিয়ে গেলেও মন্দিরের দিকে তাকান না। বন্ধুরা, কামাখ্যা মন্দিরে চারটি কক্ষ আছে, গর্ভগৃহ এবং তিনটি মণ্ডপ, যেগুলির স্থানীয় নাম চলন্ত, পঞ্চরত্ন এবং নাট মন্দির। গর্ভগৃহটি পঞ্চরথ স্থাপত্য শৈলীতে নির্মিত। গর্ভগৃহটি আসলে ভূগর্ভস্থ একটি গুহা। এখানে কোনো মূর্তি দেখা যায় না।